সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, রাজ্যপালকে অবমাননা বা রাজ্যপালের যে পদ, সেই পদকে অবমাননা করার জেরে অবশেষে কলকাতার বা কলকাতা পুলিশের দুই শীর্ষকর্তার বিরুদ্ধে এবার কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিক্রিয়া শুরু করল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একেবারে কঠোর পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এই নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে দর্শক, তাহলে কি বাংলায় এবার 355 ধারা জারি হতে চলেছে? কেন এই পদক্ষেপ? আরও কি কি পদক্ষেপ নেবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর বা কি জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ? আজকের এই প্রতিবেদনের ডিটেলসে আপনাদেরকে জানাবো দর্শক। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন শেষ হতেই বাংলায় ভোট পরবর্তী হিংসা নিয়ে রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরমে উঠে। এই আবহে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যপালের সঙ্গে দেখা করতে গেলে রাজ্য পুলিশ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বাধা দেয় এবং তাকে কিন্তু রাজ্যপালের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। তারপর সেই যে সংঘাত, সেটা কিন্তু আরও চরম আকার ধারণ করে। এরপরেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরে চিঠি পাঠায় এবং কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। তবে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণ ছিল যে রাজ্যপাল চাইলে কেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করতে পারবে না। এই নিয়ে কিন্তু রাজ্য সরকারকে, এক কথায় বলতে গেলে রাজ্য পুলিশকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে শোকজ করেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। এবং তিনি একটা মন্তব্য করেছিলেন যে রাজ্যপালকে কি গৃহবন্দী করে রাখা হয়েছে, যে রাজ্যপাল চাইলেই কারোর সঙ্গে দেখা করতে পারবে না। তারপরই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যপালের সঙ্গে দেখা করলেও রাজ্য রাজ্যপাল সংঘাত তখন থেকে কিন্তু আরও চরম আকার ধারণ নেয় বা চরম আকার ধারণ করে। আর এই আবহে এবার রাজ্য পুলিশের বিরুদ্ধে একেবারে কঠোর পদক্ষেপ নিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর। কি পদক্ষেপ? কলকাতা পুলিশের দুই শীর্ষ কর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রতিক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বা তার দপ্তর। এই দুই পুলিশ কর্তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে তার কিন্তু প্রতিক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দেওয়া হয়েছে, এমনটাই জানা যাচ্ছে সংবাদ সংস্থা পিটিআই সূত্রের।
একটি প্রতিবেদনে পিটিআই জানিয়েছে, বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোসের পদককে কলঙ্কিত করার অভিযোগে এই কঠোর পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজ্যপালের যে পদ, সেই পদের যে সম্মান, সেই সম্মানকে কলঙ্কিত করেছে এই অফিসাররা বা এই সরকার, এমনই কিন্তু মারাত্মক অভিযোগ। আর এই অভিযোগের ভিত্তিতে কিছুদিন আগেই কেন্দ্রীয় আইনমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে রাজ্যপাল সিভি আনন্দ বোস কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তরে কিন্তু চিঠি দিয়েছিলেন। আর এই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে বাংলার রাজ্যপাল যে রিপোর্ট পেশ করেছিলেন, তার ভিত্তিতেই ওই দুই পুলিশ কর্তার বিরুদ্ধে পদক্ষেপের প্রতিক্রিয়া শুরু করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলে জানা গিয়েছে পিটিআই সূত্রের। দর্শক, এই আবহে ওই সংবাদ সংস্থা জানাচ্ছে, রাজ্যপাল পদকে কলঙ্কিত করার অভিযোগ উঠেছে কলকাতা পুলিশ কমিশনার বিনোদ গয়াল এবং ডেপুটি পুলিশ কমিশনার সেন্ট্রাল ইন্দ্রাণী মুখোপাধ্যায়ের বিরুদ্ধে। এই দুইজন পুলিশ কমিশনারের বিরুদ্ধে কিন্তু এই মারাত্মক অভিযোগ দর্শক উঠেছে। অভিযোগ, রাজ্যপাল বোসের বিরুদ্ধে গুজব ছড়ানো এবং সেই গুজবে উৎসাহ প্রদানের মাধ্যমে তারা রাজ্যপাল পদকে কলঙ্কিত করেছেন। কলকাতার এই দুইজন পুলিশ অফিসার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের এই দুইজন পুলিশ অফিসার, একজন হচ্ছেন ইন্দ্রাণী মুখোপাধ্যায় এবং আরেকজন হচ্ছে বিনতি গায়েল। এই দুজন কিন্তু রাজ্যপালের যে পদ, সেই পদকে কলঙ্কিত করেছেন। সেই জন্যই তাদের বিরুদ্ধে এবার কড়া অ্যাকশন নিতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পিটিআইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, বিনোদ এবং ইন্দ্রাণীর বিরুদ্ধে রাজ্যপালের রিপোর্টে লেখা ছিল, ওরা যা করেছে তা একজন সরকারি কর্মচারীর কাছে আশা করা যায় না। একজন সরকারি কর্মচারী নিরপেক্ষ তদন্ত করবে বা তারা নিরপেক্ষ থাকবে, কিন্তু তারা যা কাজ করেছে তা কখনোই তাদের কাছ থেকে আশা করা যায় না। যদিও এই অভিযোগের ভিত্তিতে তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ব্যবস্থা নেওয়ার প্রতিক্রিয়া শুরু করেছে বলে জানেন না বিনোদ বা ইন্দ্রা কেউই। এই দুজনই কিন্তু তারা জানেন না যে তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হতে পারে বা কী পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। তাদের কাছে যাওয়া হলে তারা বলেছেন আমরা কিছু জানি না। তবে এই ব্যাপারে পিটিআইয়ের তরফে তাদের সঙ্গে যোগাযোগ করা হলে বিনোদ বলেন, আমি এই ব্যাপারে কিছু জানি না, যদি কিছু এসে থাকে তবে রাজ্য সরকারের কাছে এসে থাকবে। ইন্দ্রাও একই কথা জানিয়েছেন পিটিআইকে। দর্শক, এই কিন্তু পিটিআই সূত্রে জানা যাচ্ছে, ওই রিপোর্ট জুন মাসের শেষ সপ্তাহে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জমা দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। জুন মাসের শেষ সপ্তাহেই কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস যে এই মারাত্মক রিপোর্ট কিন্তু জমা দিয়েছিলেন। তবে গত 4ই জুলাই তার একটা প্রতিলিপিও রাজ্য সরকারকে পাঠানো হয়েছিল বলে জানিয়েছে পিটিআই। ওই অভিযোগপত্রেই রাজ্যপাল অভিযোগ করেছিলেন, ভোট পরবর্তী হিংসার অভিযোগে রাজ্যপালের সাক্ষাৎ প্রার্থী আক্রান্তদের তার সঙ্গে দেখা করতে দেয়নি দুই পুলিশ কর্তা। এছাড়াও রাজভবনে মোতায়েন কলকাতা পুলিশ বা কলকাতা পুলিশের অন্য কর্তাদের বিরুদ্ধেও অভিযোগ করেছিলেন বোস। রিপোর্টে তিনি লিখেছিলেন, 2024 সালের এপ্রিল মে মাসে রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মীর মন গড়া অভিযোগে উৎসাহিত করেছিলেন তারা। আপনারা জানেন, রাজভবনের একজন অস্থায়ী মহিলা কর্মী রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন। আর এই অভিযোগের ভিত্তিতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে আরও শাসক দলের হেভিওয়েট নেতামন্ত্রীরা রাজ্যপালকে বেনজির ভাষায় বিভিন্ন সভামঞ্চ থেকে আক্রমণ করেন। কথা আপনারা সকলেই জানেন। তবে রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল সেই অভিযোগ সেটা সম্পূর্ণই অনুমান, সেটা কিন্তু তদন্তে প্রমাণিত হয়নি যে রাজ্যপাল এই ধরনের ঘটনা ঘটিয়েছে বা এই ধরনের ঘটনার জন্য তিনি দোষী। তবে একটি তদন্ত সাপেক্ষ বিষয় নিয়ে কিভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আরও যারা শাসক দলের নেতামন্ত্রীরা রয়েছে তারা মুখ খুলতে পারেন, তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর এই আবহেই এই সমস্ত ধরনের ঘটনাকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তরে কিন্তু চিঠি পাঠিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর সেই চিঠির প্রেক্ষিতেই এবার কড়া অ্যাকশন নিতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বা অমিত শাহের যে দপ্তর, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তর স্বরাষ্ট্র মন্ত্রক কিন্তু কড়া অ্যাকশন এবার নিতে চলেছে। দর্শক, তাদেরকে সাসপেন্ড করা কিন্তু হতে পারে। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।